আসসালামু আলাইকুম সবাইকে, গ্রীষ্মের সকালে শুভেচ্ছা জানাই। আহ হঠাৎ করেই এখন বাজে কয়টা? আটটা বাজে না, সাতটা পঁয়তাল্লিশ। সকালবেলায় কিন্তু ঝড়ের একটা প্রবাহ শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে পেছনে ক্যামেরা দেখাচ্ছি যে আমরা বলি না যে ঝড়ের দিনে আম কুড়াতে মামার বাড়ির ছড়া পড়তাম। আসলে ঝড়ের দিন, ঝড়ের সকাল তো, তাই আপনি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, আকাশ কিছুক্ষণের মধ্যে, মানে অল্প সময়ের মাঝেই আকাশ কেমন অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে। হয়তো এখনই এই তুফানটা বয়ে যেতে পারে, একেবারে চূড়ান্ত রূপ ধারণ করেছে, অন্ধকার ছেয়ে গেছে। উত্তর পশ্চিম কোণার যে আকাশ, উত্তর পশ্চিমা কোণার আকাশ একদম অন্ধকারে ছেয়ে গেছে। যে বৃষ্টি তো হবে, বৃষ্টি তো বিষয় না, কিন্তু এখানে ঝড়ো বৃষ্টি, ঝড় ঝড় যে হবে সেটা আসলে দেখা যাচ্ছে। এখানে যারা এখনো হয়তোবা অনেকেই ঘুম থেকে ওঠেন নাই বা অনেকে দূর দূরান্তে আছেন, জানি না আপনাদের এখানে কি, আমাদের এখানে নেত্রকোনার বর্ডার অঞ্চল। এখানে এই পাহাড়, এই যে কাছে কিন্তু আহ সীমান্তবর্তী পাহাড় দেখা যায় এখানে। ওই কর্নারে যখনই এই অন্ধকারাচ্ছন্ন অবস্থা তৈরি হয় তখনই কিন্তু আহ মানে তুফান বয়ে আসে। গত দুদিন যাবৎ কিন্তু ঘূর্ণিঝড় শক্তি বঙ্গোপসাগরের উপকূলে যেটার প্রভাব আমরা সারা দেশে লক্ষ্য করেছি, বৃষ্টিপাত, ঝড় তুফান, কিন্তু এটা কিন্তু এখান থেকেই হচ্ছে। উত্তরা উত্তর পশ্চিম কর্নারে থেকেই মূলত এটার ইয়া হয়। ঝড়ো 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 বৃষ্টি শুরু হবে। এই আকাশে তো মেঘিলা, যেও না কো একলা, এখনই থামবে নামবে অন্ধকার। আকাশে তো মেঘিলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। আকাশে তো মেঘিলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। একেবারে অন্ধকারে ছেয়ে গেছে এখন, যে কোনো সময় সেটা ধসে পড়তে পারে। এই যারা দুর্গাপুরের বাইরে আছেন বা তারা হয়তো বা সেটা আপনাদের এখানে না হতে পারে, এখানে কিন্তু ঝড়ো মা প্রচন্ড মাত্রা ঝড় হবার যে লক্ষণ সেটা কিন্তু অলরেডি চলে আসছে। যে কোনো সময় এটা ধসে পড়ে পারতে পারে। শুধু কালো মেঘগুলো একটু উপরে উঠলে যে দিয়ে কিন্তু অনেকটা মেঘগুলো উপরে উঠে গেছে, যার জন্য ওইখানে কিন্তু ঝড়ো বাতাস বা বৃষ্টি হচ্ছে বোঝাই যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, ক্ষয়ক্ষতি, এই বাতাসের তীব্রতা, ঝড়ের গতি, এইগুলো থেকে আমাদেরকে রক্ষা করুন। আকাশে তো মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। আকাশে তো মেঘলা, যেও না একলা, এখনই নামবে অন্ধকার। আকাশে তো মেঘলা, যেও না একলা, এখনই নামবে অন্ধকার। অন্ধকার নেমেই গেছে, বৃষ্টিও চলে আসছে, আমিও বাসায় চলে যাই। যে কোনো সময় এটা নেমে যাবে।